নদীতে যেমন জোয়ার আসে, প্রত্যেকটার মানুষের জীবনে এরকম একটা জোয়ার আসে আর্থিকভাবে সচ্ছল হওয়ার। প্রতিটা মানুষেরই ওই সচ্ছলতার যে অর্থ সম্পদ কামিয়ে বড় হওয়া, সাফল্য দেখা পাওয়া, প্রত্যেকটা মানুষের ওই সময় প্রয়োজন যে তার আশেপাশে ভাই বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার পাশে এসে দাঁড়ানো এবং তার সাথে সাথে ভালো কাজে অর্থ ব্যয় করা। ভবিষ্যতে এই অর্থ ব্যয় করাগুলো একটা সময় এসে আপনার দেখা দিবে যে ভালো কিছু আশা এবং ভালো কিছু মানুষের কথাবার্তায় ওঠা চলায় ওটা স্মৃতি হয়ে থাকবে। সাফল্য এভাবে মানুষের ধরে এবং এগিয়ে যেতে হয়। আর বেশি কথা বলবো না। আসলে আমরা সমাজের মধ্যে আমাদের যদি বিত্তবান কেউ থাকেন, অবশ্যই তার অহংকারে দু চার 10 বাড়ি তো ওরকম কেউ থাকতে পারে না অর্থের অহংকারে। ওইসব অহংকার ক্ষণিকের ভাই, আজকে মরে গেলে কালকে দুই দিন। এই সম্পদ দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। সম্পদ এই দুনিয়াতে রেখে চলে যেতে হবে। আপনার থেকে যাবে আপনার ভালো কাজগুলা, স্মৃতিগুলা, ভালো উপদেশগুলা, এগুলোই। তো আমরা সমাজে যারা আছি বিত্তবান, অবশ্যই গরিব দুঃখী এবং আত্মীয় স্বজনের সকলের সবার পাশে এসে আর্থিকভাবে সহযোগিতা করা, এটা হচ্ছে যে আমাদের মূল নৈতিকতার ভিতরে পড়ে। আমরা এই কাজগুলো যেন সবসময় খেয়াল করি এবং এই কাজগুলো করে নিজেকেই সমাজের মাঝে একজন নিবেদিত প্রাণ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।